আসসালামু আলাইকুম ভিউয়ার্স, best buy bd র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি আপনাদেরকে কিছু হেয়ার ট্রিটমেন্টের কালেকশন দেখাতে।
ট্রিটমেন্ট
তো আপনারা তো জানেন এখন বাণিজ্য মেলার অনেক ধুম পড়েছে, বাণিজ্য মেলায় অনেক অফার দিচ্ছে। তো আপনাদেরও কিন্তু এই আঙ্কেল সেই অফারগুলোই দিবে। আর আপনারা বাণিজ্য মেলায় কিন্তু দেখা যায় যে যেগুলার প্রোডাক্টের মেয়াদ মানে প্রায় শেষ পর্যায়ে, সেগুলোর উপর কিন্তু অফার দেয়। আর ওগুলো কিন্তু আপনারা কিন্তু পরে যেয়ে কিন্তু ধরতে পারবেন না, বাট আপনারা যদি এই দোকানে আসেন পরে কিন্তু ধরতে পারবেন। সেজন্যই যেহেতু এগুলো চুল সংক্রান্ত ব্যাপার, স্কিন সংক্রান্ত ব্যাপার, সেজন্য কিন্তু আমি ফার্সি বিউটি কনসেপ্টে এসে আপনাদের জন্য এই জিনিসগুলো দেখাচ্ছি। তো এগুলো কিন্তু আপনারা চুলের জন্য অনেক বিশেষ উপকারী, কারণ আপনার চুল যতই সুন্দর হোক, আপনারা যদি যত্ন না করেন, চুলে যদি প্রপার কেয়ারটা না করেন, তাহলে কিন্তু চুলগুলো কদিন পর ঝরে পড়ে, ড্যামেজ হয়ে যায়।
ড্যামেজ হয়ে যাবে।
আপনাদের চুল যদি সুন্দর নাও থাকে বা সুন্দর থাকেও, তাহলে কিন্তু আপনারা এই জিনিসগুলো ইউজ করতে পারেন।
শেষ হয়ে গেছে। মালটা আনস না শেষ।
তো এগুলো করলে কিন্তু আপনার চুলগুলো আরও সুন্দর হবে।
আর মালটা ভালো সুন্দর মালটা ওই বাইরে করতেছে প্যাকেটে।
যারা চুলটাকে স্ট্রেট মানে মানে এমনি মানে স্ট্রেট মেশিন ছাড়া স্ট্রেট না করতে চান, এগুলো দিলে কিন্তু স্ট্রেটের মতো হয়ে যাবে, মানে চুলগুলো ঝরঝরে হবে, অনেক ভালো হবে।
হচ্ছে কি, যারা চুলে রিবন্ডিং করে, রিবন্ডিং করলে চুল ড্যামেজ হয়ে যায়, রাফ হয়ে যায়। এটা করলে আপনার চুলটা সিল্কি থাকবে, সফট থাকবে না।
আচ্ছা, এটা হচ্ছে একটা থাইল্যান্ডের প্রোডাক্ট, অনেক ভালো কোরিয়ান প্রোডাক্ট।
এটা হলো আপনার এই কোরিয়ান, জি জি, মেড ইন পিআরসি মানে চায়না।
আচ্ছা
পার্লারের আইটেমগুলো হয়ই চায়না, কিন্তু আপনারা বারকোড দেখতে পারবেন, এখানে বারকোড দেওয়া আছে, প্রত্যেকটা চেক করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি বলি, এখানে প্রত্যেকটার কিন্তু বারকোড দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু মোবাইলে যে গুগলটা আছে ওইখানে কিন্তু মানে ওইখানে যে যদি এগুলো সার্চ দেন, তাহলে কিন্তু সবগুলা কি অরিজিনাল নাকি নকল সবগুলো বের হয়ে যাবে। এগুলো কিন্তু একদম পুরো কিন্তু অরিজিনাল, সেজন্য কিন্তু আপনাদেরকে আমি এই দোকানে এসে দেখাচ্ছি। তো এগুলোর প্রাইস কত পড়বে এই প্রোটিন প্যাকগুলোর?
এগুলো পড়বে হলো 550 টাকা। এগুলো হলো আপনার চুল যাদের ড্যামেজ, রাফ, তাদের জন্য। এটা হলো চুল
আচ্ছা, এটা মূলত আপনার বিক্রি করেন কত মেলার মানে উপলক্ষে?
মেলার উপলক্ষে এগুলো আমরা বিক্রি করতেছিল আপনার অন্যান্য দোকানে বেচতেছে 750, আমরা রাখতেছিল 550 করে মেলার জন্য।
মানে মেলার জন্য এখানে কিন্তু ওনাদের কোনো লাভ হচ্ছে না, একদম কিন্তু আপনাদের জন্য 550 টাকা দিয়ে দিচ্ছে। আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন মানে আপনার চুলের ধরন অনুযায়ী কিন্তু এখানে বিভিন্ন মানে ইয়ে আছে, তো আপনারা হ্যাঁ হ্যাঁ আপনারা এসে নিয়ে যাবেন।
ডক্টরের এটা যে লেখা আছে, এগুলো অনেক ভালো।
আর মানে কোন চুলের জন্য কোনটা উপযোগী এখানে আসলে ভাইয়ারা বলে দিবে।
এটা হলো চাওয়া, এটা হলো এখন বেশি চলতেছে। এটা হলো চুল যাদের ড্যামেজ,
স্ট্রবেরি আছে আপনার,
এটা এটা
আপনার যেটা বাদামের আছে, তারপর আপনার এটা হচ্ছে আপনার ইয়ের মিল্কের আছে, অ্যালোভেরার আছে, তারপর আপনার কোকোনাট মানে হচ্ছে নারকেলের আছে, তারপর হচ্ছে আঙ্গুরের, মানে সবগুলো আছে।
মিল্কের, এটা হলো আঙ্গুরের,
আপনারা এসে আর কি নিয়ে যাবেন। তো এগুলোর দাম হচ্ছে 550 টাকা।
550 টাকা। আর এইগুলোর দাম আমি আপনাকে বলে দিতেছি, এটা হলো চাওয়া।
এটা হচ্ছে সিপিএসআর।
আর আপনারা যেখান থেকে কিনেন এই স্টিকারটা দেখে কিনবেন।
চাওয়ার দাম কত?
এটা হলো 270।
না 250 টাকা।
270। আচ্ছা ঠিক আছে,
না না, এটা আমাদের বসে বলছে 10 টাকা কমাই দিতে, এটার জন্য 10 টাকা কমাই দিছি। আর যেখান থেকে কিনেন 250
আচ্ছা 250 করে নিয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
টাকা, ঠিক আছে। আর এটা হলো অলিভের, এই আপনার
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অলিভের।
বায়োকে কোম্পানি
বায়াকুয়া কোম্পানি, এটা রাখা যাবে হলো আপনার 380 টাকা করে।
আচ্ছা ঠিক আছে,
আর এটা হলো আপনার
এগুলো দিলে কিন্তু আপুরা আপনাদের চুল কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে।
ক্লোজ মালয়েশিয়ান।
আপনারা শ্যাম্পু করার পর নাকি আগে?
শ্যাম্পু করার পরে 5 থেকে 10 মিনিট আগে থেকে গোড়া পর্যন্ত ওয়াশ করতে হবে, চুলের গোড়া গোড়া, তারপর ওয়াশ
পরে
আগে আমি বলি হট টাওয়াল দেওয়ার পরে কিন্তু মানে এটা দেওয়ার পরে হট টাওয়াল দিবেন।
করে, হ্যাঁ আমি বলি।
হট টাওয়ালটা হচ্ছে আপনারা যে পানিতে গরম করে নেবেন। আমি আসলে তেমন ভালো জানি না, আপনারা যদি এই দোকানে আসেন, এই আঙ্কেল আছে, অপু ভাই আছে, সুমন ভাই আছে, সবাই বলে দিবে কিভাবে ইউজ করতে হয়, ঠিক আছে?
আর এটাও কিন্তু ইউজ পরিমাণ চলতেছে, এটা হলো 100% চুল পড়া বন্ধ করবে, চুল সিল্কি করবে, চুল সফট করবে। এটা ইউজ পরিমাণ আমাদের কাছে চলতেছে।
এগুলোর দাম কত?
এটার দাম হলো নাম্বার কি
এটা হলো 300 টাকা।
300 টাকা করে এটা। আর এটা হলো মিল্কিন, এটাও কিন্তু ভালো চলতেছে।
আচ্ছা ঠিক আছে।
এটা হলো আপনার, এটা অনেক রাইস কিন্তু অনেক ভালো চলতেছে।
রাউস রাউস রাউস, এরপরটা রাউস রাইস রাইস।
আপনারা যদি নেন নেক্সট টাইমে আপনি অনেক ভালো উপকারিতা পাবেন।
আচ্ছা এগুলি,
আর এটা হলো বিটি, এটা হলো আপনার 280 টাকা করে, এগুলো কিন্তু অনেক ভালো চলতেছে বিটি।
রাইস নাই তো।
আর
এটা কি? ইয়েস, আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেটগুলো দেখতে পারবেন।
এটা হলো হেয়ার ট্রিটমেন্ট, এটা অনেক স্মেল অনেক সুন্দর, কিন্তু অনেক ভালো চলতেছে।
এগুলোর দাম কত?
এটা রাখা যাবে হলো আপনার 500 করে। এটা কোয়ালিটিটা ভালো তো, এটার জন্য দামও বেশি।
আচ্ছা ঠিক আছে আপু, আপনাদের যদি মানে এগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চলে আসবেন হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্টে। এটা হচ্ছে আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি 391/A03 smile mansion super market, নিচতলা, ঢাকা 1205।
ফার্সি।
আর ফোন নাম্বার হচ্ছে 01625550005।
আর আমাদের কিন্তু অনেক মাল আছে ইউজ পরিমাণ, পার্লার এ টু জেড সব আছে, বলে দেন
ধন্যবাদ। আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, তো আপনারা এসে মানে সব কিছু কিন্তু অনেক রিজনেবল প্রাইসে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ।
একটু একটু লয়ে যান, হ্যাঁ একটু সবটি একটু তোলেন,
আচ্ছা, আপনারা কিন্তু এই দোকানে চলে আসবেন, সব কিছু আছে, এভরিথিং এখানে আছে সব কিছু।
পার্লারের সব।
ধন্যবাদ।